সালটা ছিল 1952। মিশর তখন ব্রিটিশ প্রভাব আর ভয়াবহ দুর্নীতিতে একেবারে জর্জরিত। ঠিক তখনই একটা নাটকীয় পট পরিবর্তন হল, রাজতন্ত্রের পতন ঘটল। কিন্তু আসল গল্পটা শুরু হলো এর পরে। ক্ষমতা দখলের পর বিপ্লবীরা যখন নিজেরাই ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন, তখন শুরু হলো এক আরও জটিল, আরও আশ্চর্যজনক এক অধ্যায়। চলুন, আছে ইতিহাসের গভীরে যাওয়া যাক।
আর ক্ষমতা ছাড়ার সময়ে রাজা ফারুকের এই কথাটা, এটা যেন একটা ভবিষ্যৎবাণী ছিল। তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন নতুন শাসকদের পথটা একদমই সহজ হবে না। আর সত্যি বলতে এই কথাগুলোই যেন মিশরের এক নতুন অশান্ত অধ্যায়ের সূচনা করে দিল।
তো প্রথমেই দেখে নেওয়া যাক কেন এই বিপ্লবটা একরকম অনিবার্য হয়ে উঠেছিল, কিভাবে এর মঞ্চটা প্রস্তুত হল।
ব্যাপারটা হলো, রাজা ফারুকের শাসনকালটা ছিল দুর্নীতিতে একেবারে ডুবে। তার চারপাশে সবসময় থাকত একদল চাটুকার, তোষামোদকারী। এর ওপর 1948 সালের ফিলিস্তিন যুদ্ধে হল লজ্জাজনক পরাজয়, আর সাথে যোগ হল ত্রুটিপূর্ণ অস্ত্রের এক বিশাল কেলেঙ্কারি। মানে বুঝতেই পারছেন, সাধারণ মানুষের চোখে দেশের সম্মান তখন একেবারে ধুলোয় মিশে গেছে।
আর এই যে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হলো, ঠিক তখনই সেনাবাহিনীর একদল তরুণ আদর্শবাদী অফিসার এগিয়ে এলেন। তারা গোপনে একটা দল তৈরি করেছিলেন, নাম ফ্রি অফিসার্স। আর তাদের সিদ্ধান্ত ছিল একটাই, দেশের ভাগ্য এবার নিজেদের হাতে তুলে নিতে হবে। লক্ষ্যও ছিল পরিষ্কার, এই দুর্নীতিগ্রস্ত রাজতন্ত্রকে ছুঁড়ে ফেলে মিশরের হারানো সম্মান ফিরিয়ে আনা।
এই বিপ্লবের নেতৃত্বে কিন্তু ছিলেন দুজন। আর এখানে গল্পের আসল মোড়, কারণ তাদের পথ আর লক্ষ্য ছিল একদমই আলাদা।
দেখুন, একদিকে ছিলেন মোহাম্মদ নাজিব। তিনি ছিলেন একজন খুবই জনপ্রিয় আর সম্মানিত জেনারেল। সবাই তাকে চিনত, শ্রদ্ধা করত। তাকে বিপ্লবের মুখ হিসেবে সামনে রাখা হয়েছিল। আর পর্দার আড়ালে সেখানে ছিলেন ঠান্ডা মাথার এক তরুণ কর্নেল, গামাল আবদেল নাসের। তিনি ছিলেন এই পুরো আন্দোলনের মূল মস্তিষ্ক, আসল চালিকা শক্তি।
এবং 1952 সালের 23শে জুলাই সেই দিনটা এলো। ফ্রি অফিসাররা অবিশ্বাস্য দ্রুততায় প্রায় কোনো রক্তপাত ছাড়াই ক্ষমতা দখল করে নিলেন। তাদের অপারেশন এতটাই নিখুঁত আর সফল ছিল যে রাজা ফারুক প্রতিরোধ করার কোনো সুযোগই পাননি।
কিন্তু বিপ্লব তো সফল হল, আর ঠিক তারপরেই শুরু হল আসল খেলাটা, আদর্শ আর ক্ষমতার এক মারাত্মক দ্বন্দ্ব। যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল তার সাথে বাস্তবতার ফারাকটা খুব তাড়াতাড়ি স্পষ্ট হতে শুরু করল।
এই পরিস্থিতিটা বোঝার জন্য সম্ভবত মোহাম্মদ নাজিবের নিজের কথাই সবচেয়ে ভালো। তিনি তার স্মৃতিচারণায় কি লিখেছিলেন জানেন? তিনি আক্ষেপ করে বলেছিলেন, আমরা একজন রাজাকে তাড়িয়েছি, কিন্তু তার জায়গায় ১৩ জন রাজা পেয়েছি। ভাবুন একবার, এই একটা কথাই যেন ক্ষমতার অপব্যবহারের পুরো ভয়াবহ ছবিটা চোখের সামনে তুলে ধরে।
জনগণকে কিন্তু একটা দারুণ প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
ফ্রি অফিসাররা বলেছিলেন তারা শুধু একটা অস্থায়ী পরিচ্ছন্নতা কর্মীর মতো। তাদের কাজ একটাই, দুর্নীতি দূর করা। কাজ শেষ হলেই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে আর ক্ষমতা চলে যাবে একটা নির্বাচিত বেসামরিক সরকারের হাতে। এটাই ছিল কথা।
কিন্তু বাস্তবে কি হল? ঠিক তার উল্টো। অফিসাররা রাজার বিলাসবহুল গাড়ি, তার প্রাসাদ সব দখল করতে শুরু করল। এমনকি নাসের কাউন্সিলের প্রত্যেক সদস্যের জন্য 10,000 পাউন্ড বোনাসের প্রস্তাব দিয়ে বসেন। বোঝাই যাচ্ছে নাজিব এই প্রস্তাবে প্রচণ্ড রেগে গিয়েছিলেন এবং সরাসরি তা প্রত্যাখ্যান করেন।
আর ঠিক এই সময়েই নাসের খুব ঠান্ডা মাথায় একটা চাল দিলেন। তিনি নিজের একটা ইমেজ তৈরি করতে শুরু করলেন। একটা প্রভাবশালী পত্রিকায় 9 অফিসারের রহস্য নামে একটা লেখা ছাপালেন, যেখানে নিজেকেই বিপ্লবের আসল নায়ক হিসেবে তুলে ধরা হলো। আর এই পদক্ষেপটাই নজিব আর নাসেরের মধ্যে বিভেদের দেয়াল তুলে দিল, ক্ষমতার লড়াইয়ের বীজটা পোতা হয়ে গেল।
আর এরপরই শুরু হলো সেই চূড়ান্ত লড়াইটা, যে লড়াইটা ঠিক করে দিত মিশরের ভবিষ্যৎ কোন পথে যাবে। দুটো সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্যে এক ভয়াবহ সংঘর্ষ। তাদের দুজনের পথ ছিল একেবারে আলাদা। নাজিব চাইছিলেন খুব তাড়াতাড়ি নির্বাচন হোক, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক আর একটা গণতান্ত্রিক মিশর তৈরি হোক। কিন্তু নাসেরের ভাবনা ছিল অন্যরকম। তিনি বিশ্বাস করতেন মিশরের স্থিতিশীলতা আনতে হলে ক্ষমতাটা সেনাবাহিনীর হাতেই রাখতে হবে।
কিন্তু প্রশ্ন হল, নাসের কিভাবে প্রমাণ করবেন যে গণতন্ত্র বিপজ্জনক? কিভাবে তিনি জনগণকে বোঝাবেন যে নজিবের পথটা ভুল? উত্তরটা ছিল খুবই ভয়ঙ্কর, বিশৃঙ্খলা তৈরি করে।
নাসেরের পরিকল্পনাটা ছিল এক কথায় নিখুঁত আর নির্মম। প্রথমে দেশে একটা কৃত্রিম সংকট তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটানো হলো। তারপর টাকার বিনিময়ে বিক্ষোভ মিছিল বের করা হলো। উদ্দেশ্য এটা দেখানো যে দেশের মানুষ আসলে গণতন্ত্র চায় না, তারা সেনাবাহিনীর শাসন চায়।
শুধু মুখের কথা নয়, এর প্রমাণও আছে। এই যে সংখ্যাটা দেখছেন, ৪,০০০ মিশরীয় পাউন্ড, নাসের ঠিক এই পরিমাণ অর্থই একজন ইউনিয়ন নেতা সাউই আহমেদ সাউইকে দিয়েছিলেন। কাজটা কি ছিল? গণতন্ত্রের বিরুদ্ধে রাস্তায় লোক নামানো। এটা থেকেই পরিষ্কার বোঝা যায় এই যে জনগণের দাবির কথা বলা হচ্ছিল সেটা আসলে কতটা পরিকল্পিত আর সাজানো একটা নাটক ছিল।
এবং এরপর নাটকের চূড়ান্ত পর্ব, অভ্যুত্থানের ভেতরে আরেকটা অভ্যুত্থান, যেখানে এক বিপ্লবী তার নিজের সহযোদ্ধার বিরুদ্ধেই শেষ আঘাতটা হানেন।
১৯৫৪ সালের মার্চ মাসে প্রচণ্ড চাপের মুখে নজিব পদত্যাগ করলেন। কিন্তু কি হল? জনগণ আর সেনাবাহিনীর একটা বড় অংশ রাস্তায় নেমে এলো। তারা নজিবের প্রত্যাবর্তন চাইল। সেই দাবির মুখে নজিব অল্প কিছুদিনের জন্য ক্ষমতায় ফিরেও এলেন। কিন্তু এটা ছিল আসলে ঝড়ের আগের এক অদ্ভুত শান্ত অবস্থা।
আসলে নাসের ঠিক এই সুযোগটার জন্যই অপেক্ষা করছিলেন। এই যে সাজানো বিক্ষোভ আর সহিংসতা, এর কারণে নজিবের জনপ্রিয়তা আর অবস্থান দুটোই বেশ দুর্বল হয়ে পড়েছিল। আর তখনই নাসের ক্ষমতা পুরোপুরি নিজের হাতে নেওয়ার জন্য তার শেষ চালটা দিলেন।
শেষ আঘাতটা এলো একেবারে অতর্কিতে। প্রথমে নজিবের টেলিফোন লাইন কেটে দেওয়া হলো, তারপর তাকে নিজের বাড়িতেই বন্দী করা হলো, আর দেশের মানুষকে জানানো হলো তিনি নাকি পদত্যাগ করেছেন। ভাবা যায়, বিপ্লবের প্রথম রাষ্ট্রপতিকে এভাবেই ইতিহাসের পাতা থেকে প্রায় মুছে ফেলার চেষ্টা করা হলো।
আর এরপর মোহাম্মদ নজিবকে প্রায় 2 দশক, মানে দীর্ঘ 18টা বছর গৃহবন্দী করে রাখা হয়েছিল। এটা ছিল তার রাজনৈতিক জীবনের ওপর চূড়ান্ত আঘাত, জনজীবন থেকে তাকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলার এক নির্মম উপায়।
শেষ পর্যন্ত গামাল আবদেল নাসের মিশরের একছত্র অধিপতি হলেন। বিপ্লব একজন নতুন অবিসংবাদিত নেতা পেল। কিন্তু যে বিপ্লবটা শুরু হয়েছিল স্বাধীনতা, গণতন্ত্র আর দুর্নীতি দূর করার প্রতিশ্রুতি দিয়ে, সেই প্রতিশ্রুতির কি হল? এই প্রশ্নটা আজও মিশরের ইতিহাসকে তাড়া করে ফেলে।